হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো অবশেষে আমরা অনেক মানে বাধা পেরিয়ে বাড়ি থেকে অলরেডি বেরিয়েই পড়েছি। তো যাচ্ছি কোথায় এবং কি বাধা সেটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো কাকা আমাদের পয়সা দিচ্ছে, শিখাকে দিল, তো তারপরে আমাকে দিল। আমি বললাম আবার আমাকে কেন? তো কাকা বললো রাখ, বাইরে মানে বাইরের ব্যাপার কখন কি লাগে না লাগে না লাগে। তো মেয়েদেরকেও দিয়েছি, আবার আমাকেও দিল। তো তারপরে আমি কি টাকাটা হাতে করে নিয়ে অনেকক্ষণ ভাবলাম যে কী করবো, তারপর না রেখেই দিই, বাইরের ব্যাপার কখন কি লাগে না লাগে। তারপরে দেখো আমি মানে ব্যাগ থেকে মানে আমার সাইড ব্যাগ থেকে পার্সটা বার করে ওর মধ্যে টাকাটা রেখে দিলাম। তারপর দেখো আমরা গাড়িতে মানে বাপি আমাদের অটো করে দিয়ে গেছিলো, তারপরে আমরা বাসে উঠে পড়লাম। তো বাসে করে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। সবাই মিলে বলতে এখানে শুধু বাপি নেই, আমাদের মানে আমাদের এই টিমটার মধ্যে বাপি নেই, বাপি বাদে আমরা সবাই আছি। মানে তোমাদের দাদা ভাই, আমার দুটো মেয়ে, মামুনি আর ভাই শিখা আছে। তো আমরা দেখো সবাই মিলে এক জায়গায় বসেছি আর খুব আনন্দ হচ্ছে, ফটো তোলা হচ্ছে। তো শুধু বাপিকে মিস করা হচ্ছিলো, কারণ বাপি বাপিও যেত, কিন্তু বাপির শরীরটা মানে পেটটা সকাল থেকে গন্ডগোল করছিলো বলে তো এই গরমে বাপি আর এলো না। তো বাপির জন্য মানে খুব খারাপ লাগছিলো যে এর আগে তারকেশ্বরে গিয়েছিলাম তো বাপি ছিল, তো এখন বাপি নেই। তো তারপর দেখো বন্ধুরা আমরা বাসে করে টানা চলে এলাম হাওড়াতে। তো এখানে এসে আসার পর কিছু ফটো তুললাম, রিলস বানাইনি কারণ গরমে মানে খুব কষ্ট হয়ে যায় যে আর রিলস বানানোর মতো আর আমার মানে মানে সেরকম মানে পরিস্থিতি নেই। তো মোটামুটি অতটাও খারাপ মানে এনার্জি লস হয়নি, মোটামুটি এনার্জি ছিল। তো রিলস বানাইনি কারণ খুব তাড়া ছিল, ট্রেন ধরা ট্রেন ধরবো বলে। তো তারপর দেখো হাওড়াতে এসে স্টেশনের সামনে একটা লেবু জল মানে বিক্রি হয়েছিল, তো লেবু তারপরে জল জিরা দিয়ে লেবুর জলটা বেশ, ওটা আমরা সবাই মিলে এক গ্লাস করে খেলাম। এই গরমে লেবু জলটা খেতে না শরীরটা খুব মানে ভালো লাগলো, মানে কি বলবো, মানে জলটা খেতে না মনে হয় মনে হলো যেন প্রাণে প্রাণ এলো, মানে মানে একটা মানে বেশ ভালো লাগলো জলটা খেতে গরমের মধ্যে, আর কিছু খেতে ইচ্ছা করে না। তো আমরা এই রাতের মধ্যে শুধু মানে রাতে মানে বাড়ি থেকে বেরিয়ে শুধু এক গ্লাস করে স্টেশনে এসে জল খেয়েছিলাম, আর কিচ্ছু খাওয়া হয়নি। তারপর দেখো শিখা বললো সব জল খেয়ে নিচ্ছে, আমি একটু মানে স্ট্যাটাস ওই আর ফটো তুলবে বললো, স্ট্যাটাস দেবে। তো তারপর দেখো আমরা সবাই মিলে একসঙ্গে গ্লাসটা ধরলাম, তো তারপরে ফটো তুললো, তারপর আমরা আবার খাওয়া শুরু করলাম। তো তোমার দাদাভাই একটা আলাদা গ্লাস নিয়েছিল, কিন্তু ও যেহেতু ক্যামেরা করছিল তো সেই জন্য মানে ওরটা তোলা হলো নি। এই দেখো আমরা স্টেশনের সামনেই আছি।
আর যেটা বলছিলাম যে অনেক বাধা, কারণ ট্রেনে করে যাবো বলে কাকা একদম রাজি নয়, বলে এই গরমে আর এই রাতে মানে রাত রাতের মধ্যে যাওয়া, আবার কাল মানে কালকে পরের দিন আবার আবার বাড়ি ফেরা, তো দুটো বাচ্চা নিয়ে ট্রেনে সিট পাবো কি না, ট্রেন পাবো কি না। ও কাকা তো একদম রাজি নয়, কাকা বারবার বলছিলো যাস না যাস না। তো কাকা প্রথম থেকেই বাধা দিচ্ছিলো, তো বাধা পেরিয়েও আমরা অলরেডি দেখো বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো তখন মানে যখন আমরা বাড়ি থেকে বেরোলাম বেরোলাম তখন প্রায় ছটার মতো, কিন্তু ছ তার আধ ঘন্টা আগেও আমরা ঠিক করতে পারিনি যে আদৌ যাওয়া হবে না যাওয়া হবে না। তো তারপর দেখো ট্রেনে টিকিট কাটা হলো, কাটার পর ট্রেনেতে ট্রেনে উঠেও পড়েছি।
প্রীতি
তো সবাই মিলে দেখো সবাই মিলে বসে আছি, মোটামুটি সিট পেয়ে গেছিলাম, তবে গরমে খুব কষ্ট হচ্ছিলো, কারণ ওপরে কিছু ভিআইপি মানুষ বসেছিল, তারা ঠ্যাং ফ্যাং খেলিয়ে মানে পুরো পা উপরে পাখা চলছিল, তো সেই হাওয়াটা পুরো গার্ড করে দিয়েছে।
বাবা ফোন ধরে না।
তো আমরা কিছু বলিনি, ওরা ওদের মতো দেখো কীভাবে ঠ্যাং ফ্যাং খেলিয়ে মানে পুরো ওপরে পাখাটা হাওয়া গার্ড করে আছে, তো নিজেদের মতোই মানে রিল্যাক্সে বসে আছে। আর আমরা এদিকে নিচে গরমে দুটো বাচ্চা নিয়ে মানে বসে আছি। তারপর দেখো মামা মানে বাপি আসার সময় ব্যাগে করে কিছু মুড়ি দিয়েছিল, তো আমরা বাঙালি বস, আমাদের হচ্ছে ভাত মুড়িতেই মানে সন্তুষ্ট। তো শুকনো কিছু মুড়ি দিয়েছিলো, চানাচুর নিইনি কারণ চানাচুর গ্যাস হয় বলে, আর কিছু শসা দিয়েছিলো। তো সেই শসার মানে মুড়ি মানে আমার ভাই আর প্রীতি খাচ্ছে বাড়িতে বসে বসে। আর ওরা দেখো কীভাবে ওপরে ঠ্যাং ফ্যাং খেলিয়ে পুরো হাওয়াটা গার্ড করে বসে আছে। তো সোনাই মুড়ি খায়নি, প্রীতি মুড়ি খেয়েছিলো, খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিল। তারপর আমরা স্টেশনের কাছে চলে এসেছি, এবার নামবো নামবো সেই সময় দেখো প্রীতিদের ঘুম থেকে তোলা হচ্ছে। প্রীতি ঘুমিয়ে পড়েছিল, প্রীতি সোনাই দুজনেই ঘুমোচ্ছিল। আর যেহেতু কোলের মধ্যে ঘুমোচ্ছিল সেই জন্য মানে সেরকম মানে ক্যামেরা করার মানে পজিশন মানে সেরকম ছিল না যে আমি ক্যামেরাটা করবো, কারণ দুটো বাচ্চা ট্রেনের মধ্যে কোলের মধ্যে ঘুমোচ্ছিল। তারপর সোনাই তো ঘুম কিছুতেই ছাড়েনি, কারণ তারপরে সোনাইকে বললাম সোনাই তোর জুতো কোথায় গেল, জুতো মনে হয় হারিয়ে গেছে দেখ, বলতেই সোনাই তাড়াতাড়ি করে ঘুম ছেড়ে গিয়ে ওর জুতো দেখছিল। তারপরে দেখো মা মানে ভাই যেহেতু নামা হবে ট্রেন থেকে, তো বুটটা খুলেছিল, বুটটা আবার পরে নিল। এদিকে দেখো প্রীতির ঘুম এখনও ছাড়ছে না, ও চোখ বুজিয়ে আছে আর মামুনি চোখে মুখে ভালো করে জল দিচ্ছে।
ঘরে গিয়ে ঘুমাবে এবারে। একটু হাই করে দাও, হাই করে দাও। এই বাবা, হাই বসে হা করে দিয়েছে।
তারপর বন্ধুরা ট্রেন থেকে নেমে স্টেশনের উপরে পাখা চলছিল, তো আমরা এখানটা সবাই বসে পড়লাম, কারণ ট্রেনের মধ্যে প্রচুর গরম ছিল আর এখানটা যেহেতু একটু ঠান্ডা মতো ছিল, ফাঁকা জায়গা, তো আমরা বসে একটু রেস্ট নিয়ে নিলাম দু মিনিট। তো কি বলবো মানে ট্রেনটাও না মানে মানে পৌনে একটায় মানে পৌনে একটায় স্টেশনে আসার কথা ছিল, তো ট্রেনটা পৌনে মানে কিছুক্ষণ বাইরে ওয়েট করছিলো, মানে বাইরে একটু লেট করেছে। তো আমাদের ট্রেন থেকে নামতে একটা পাঁচ হয়ে গেছে।
আর এদিকে দেখো স্টেশনটা পুরো ফাঁকা, সেরকম কেউ নেই। আর মানে বাইরের লোক বলতে এখানে আমরাই আছি, বসে আছি। এদিকে দেখো ব্যাগে কিছু বিস্কুট ছিল, তো মেয়েরা খাচ্ছে। আর এদিকে দেখো মানে আমার ভাই আর শিখা। তো আমরা এসে গেছি এখন রামপুরহাটে। তো ওরা এসে এখানটা কিছু মানে রিলস বানাচ্ছে। তো রামপুরহাট জং, তো এ দেখো রামপুরহাট জং। আর এখানে দেখো মানে ভাই আর শিখা কিছু মানে ভাই নয়, ভাই ক্যামেরা করে দিচ্ছে, শিখা কিছু রিলস বানাচ্ছে। তারপরে আমিও কিছু মানে আমি কিছু রিলস বানিয়েছিলাম, তো বেশি নয়, একটা হ্যাঁ একটা দুটো ঠিক মনেও নেই, রিলস বানিয়েছিলাম।
কিছু
তারপর দেখো এদিকে সোনাই প্রীতি ব্যাগে চিপস ছিল, তো দু বোনে চিপস খাচ্ছে, একটাই কেটে দুজনে ভাগ করে খাচ্ছে। বললাম দুজনে দুটো খা, তারপর বললো না আমরা একটাই দু বোনে ভাগ করে খাবো। আমি বললাম তো ভালো। তো তারপরে দেখো আমরা মানে গাড়ি মানে হোটেলে যাওয়ার জন্য মানে তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় মানে কোথায় মানে যাওয়ার জন্য বেরিয়েছি।
জিজ্ঞেস কর।
তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমরা কোথায় মানে যেতে মানে যাওয়ার জন্য বেরিয়েছি, তোমরা নিশ্চয়ই অনেকে বুঝতে পারছো। আর যারা বুঝতে পারছো না তার জন্য বলে দিই যে আমরা এসেছিলাম মানে গিয়েছিলাম তারাপীঠে।
একশো আড়াইশো।
তো তারাপীঠে যাওয়ার জন্য এখানে দেখো আমরা এখানে গাড়ি ধরবো। তো এখানে ভাড়া নিয়েছিল আড়াইশো টাকা, মানে আমাদের পুরো পাঁচজনে নিয়েছিল আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা করে মাথা পিছু। তো এই দেখো স্টেশনটা রামপুরহাট জং, এই যে স্টেশন। আর স্টেশনের ঠিক এদিকে অনেকগুলো গাড়ি আছে, টোটোর মতো আর ছোটো হাতির মতো, যা গাড়ি বলে জানি না। তো তারপর ওই গাড়ি করে উঠে টানা চলে এলাম মন্দিরের গেটে, মানে মানে তারাপীঠের যে রাস্তা মানে কী বলে তারাপীঠের মন্দিরের যে গেট, ওই গেটের ভিতর ঢুকে মানে ওই রাস্তা দিয়ে আস্তে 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 মানে ফাঁকা জায়গা, পুরো অন্ধকার, মানে আমরা প্রচুর ভয়ও লাগছিলো যে মানে আমাদের সঙ্গে বড় কেউ ছিল না, সব মানে অল্প বয়সী, মানে দুটো অল্প বয়সের ছেলে, অল্প বয়সী মেয়ে আর দুটো বাচ্চা মামনি আছে, মানে বড় কেউ ছিল না।
এটা মন্দির নয়, কোথায় যাবে? সোজাসুজি টানা চলে এলাম তো।
খুব ভয় লাগছিলো, অন্ধকার রাস্তা, সেরকম ক্যামেরা করতে পারিনি ভয়েতে। আর ক্যামেরা করবো কি, চারিদিকে যা অন্ধকার, ক্যামেরাতে বোঝাও যাবে না। তারপর দেখো একদম সামনে মন্দিরের গেটের কাছে আমরা চলে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আর সামনে একটা সাধু মতো বসেছিল, তিনি উনি বাঁশি বাজাচ্ছিলো, সুরটা বেশ খুব ভালোই লাগছিলো। তো তারপরে আমরা সোজা রাস্তা ধরে মানে এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে সোজাই যাওয়া যাওয়া হচ্ছিলো। মানে কোনো হোটেল মানে এত রাত কোনো হোটেল খোলা ছিল না, তো এদিক ওইদিক হোটেল খোঁজ করা হয়েছিলো। তারপর দেখো আমরা মন্দিরে, এটা পিছন গেট কি সামনে গেট বলে জানি না, যাই হোক।
জল আছে, ঠান্ডা জল নাকি?
তারপর আমরা এখানটা এসে পৌঁছলাম। এখানটা এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর আমরা এখানটা এসে একটু বসে পড়লাম। তা তারপর আমরা একটু ভালো করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে রাস্তা, এর ভিতরে এদিকে একটা রাস্তা আছে, তো আমরা যাবো ওই দিকটা, কিন্তু তার আগে আমরা এখানে একটু বসে পড়লাম।
কি সুন্দর হাওয়া এখানটা।
এখন কিন্তু রুম নেওয়া হয়নি, তো তার আগে আমরা মন্দিরটা একটু দেখতে এলাম। যেহেতু মন্দির এখানে সামনে এসেছি আমরা, এখানটা পুরো ফাঁকা আছে, তো সেই জন্য মন্দিরের ওপরটাও আমরা উঠলাম। ভিতরে ঢোকা যায় না কারণ গেট দেওয়া ছিল। তো তো সেখান থেকেই মানে ওখান থেকেই আমরা ভালো করে মানে ভালো করে ঘুরে ঘুরে দেখ মানে ভালো করে দেখছিলাম যে কোথায় কী আছে, কোন দিকটা কী। তো দেখে তারপরে দেখো আমরা এখানটায় বসে পড়েছি, কারণ এখনও হোটেল পাওয়া যায়নি। তো একটু বসছি, বসে আবার হোটেলে খোঁজ করতে হবে। তো তো তারপর কি বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, খুব শিগগিরই আসতে চলেছে। সবাই ভালো থেকো, টাটা।